বিশ্বজুড়েই রত্নের প্রতি মানুষের আকর্ষণ চিরকালীন। রত্নের জগতে মহামূল্যবান রত্ন হলো হীরা। তবে ভাবুন তো, এমন একটি রত্ন যা সৌন্দর্যের দিক থেকে হীরার মতোই মুগ্ধকর, তবু হীরার থেকে অনেক সস্তা। সেই রত্নই হলো moissanite. হীরার শ্রেষ্ঠ প্রতিদ্বন্দ্বী বলা যায় একে। নজরকাড়া সৌন্দর্য এবং সাশ্রয়ী মূল্যের জন্য রত্নের জগতে এক নতুন নক্ষত্র হিসাবে নিজের আলো ছড়াচ্ছে এই moissanite. আজকের ভিডিওতে আমরা জানব moissanite সম্পর্কে। moissanite আসলে কি? মোইসেনাইটের গল্প শুরু হয় মহাকাশে। এটি মূলত সিলিকন কার্বাইডের একটি রত্ন। আঠারোশো তিরানব্বই সালে বিজ্ঞানী হেনরি মোইসাইন একটি উল্কাপিণ্ডের টুকরো থেকে এই রত্ন আবিষ্কার করেন। যদিও বর্তমানে এটি ল্যাবে তৈরি হয়, তবে তাতে তার উজ্জ্বলতা একটুও মলিন হয়নি, বরং হয়েছে প্রায় নিখুঁত গুণমানের। হীরার শ্রেষ্ঠ প্রতিদ্বন্দ্বী moissanite, কিন্তু কেন? moissanite ও হীরা দুই রত্নই সৌন্দর্যের প্রতীক। তবে মোইসেনাইটের আলাদা বৈশিষ্ট্য তাকে করে তুলেছে হীরার চেয়েও বিশেষ। মোইসেনাইটের অতুলনীয় ঝলক তাকে হীরার থেকেও বিশেষ করে তুলেছে, যা আজকের প্রজন্মের মনের খুব কাছের। এর প্রতিফলন ক্ষমতা হীরার থেকেও বেশি হওয়ায় এটি হীরার চেয়েও বেশি উজ্জ্বল ও ঝলমলে, অথচ দামে এটি হীরার তুলনায় খুবই সস্তা। হীরার চেয়ে প্রায় সত্তর পার্সেন্ট কম দামেই moissanite পাওয়া যায়। গহনায় মোইসেনাইটের আধিপত্য। গহনায় মোইসেনাইটের ব্যবহার যেন এক শিল্প। এনগেজমেন্ট রিং থেকে শুরু করে রেড কার্পেটের ঝলমলে নেকলেস অথবা ব্রেসলেট, moissanite এখন সর্বত্র। তার উজ্জ্বলতা যেন একসঙ্গে আভিজাত্য ও আধুনিকতার সংমিশ্রণ ঘটায়। বিশ্বের বিখ্যাত সব গহনার ব্র্যান্ড যেমন Charles and Clover, Brilliant Earth, Clean Origin প্রভৃতি মোইসেনাইটকে তাদের ডিজাইনের অন্তর্ভুক্ত করেছে। পরিবেশ বান্ধব এই রত্নের সৌন্দর্য ও মানের প্রতি আস্থা রেখেই গহনায় ব্যাপকভাবে এর সংযোজন ক্রেতারাও গ্রহণ করেছে ইতিবাচকভাবে। সেলিব্রিটিদের পছন্দের তালিকায় moissanite. বিশ্ব ফ্যাশনে সেলিব্রিটিরাই চিরকাল ট্রেন্ড সেট করেন। সম্প্রতি moissanite এই ট্রেন্ডের কেন্দ্রে এসেছে। কান উৎসব দুই হাজার চব্বিশে এমা চেম্বারলিন তার গলায় পরেছিলেন মোইসেনাইটের নেকলেস, যা ক্যামেরার ফ্ল্যাশে যেন রাতের আকাশের তারার মতো ঝলমল করছিল। মেট গ্যালা দুই হাজার চব্বিশে লিলি রেইনহার্ট moissanite ঝুমকা দিয়ে রেড কার্পেটে যেন ছড়িয়েছিলেন এক নতুন আলো। বলিউডের ফ্যাশন আইকন সোনাম কাপুর সাম্প্রতিক এক ফটোশুটে মোইসেনাইটের এনগেজমেন্ট রিং পরে আলোচনার ঝড় তুলেছেন। এছাড়াও হ্যারি পটার সিরিজের হারমাইনি গ্রেঞ্জার খ্যাত এমা ওয়াটসনের হাতের একটি আংটিতেও শোভা পেয়েছে moissanite. এ যেন সাস্টেনেবল ফ্যাশনের প্রতি এমার সচেতনতারই একটি প্রতিফলন। সাস্টেনেবল ফ্যাশনের যুগে moissanite. বর্তমান বিশ্বে ফ্যাশনের ধারণা বদলে যাচ্ছে। সৌন্দর্যের পাশাপাশি মানুষ এখন খুঁজছে এমন কিছু যা পরিবেশ বান্ধব ও টেকসই। হীরার শ্রেষ্ঠ প্রতিদ্বন্দ্বী moissanite ঠিক সেই চাহিদাই পূরণ করে। এটি ল্যাবে তৈরি হওয়ায় প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল নয়, ফলে খনি থেকে উত্তোলনের ক্ষতিকর প্রভাব এড়ানো যায়। moissanite তার উজ্জ্বল দীপ্তি এবং সাশ্রয়ী মূল্যের জন্য ক্রেতাদের কাছে একটি পরিবেশ বান্ধব বিকল্প হিসাবে জনপ্রিয়তা পেয়েছে। হীরার তুলনায় এর কার্বন ফুটপ্রিন্ট অনেক কম, এ কারণে এটি সাস্টেনেবল ফ্যাশনের প্রতীক হয়ে উঠেছে। বিশ্বের বড় বড় ইভেন্টে মোইসেনাইটের ঝলক প্রমাণ করে এটি কেবল রত্ন নয়, বরং এটি নতুন ধারার সূচনা। পরিবেশ সচেতন প্রজন্মের জন্য Moissanite হলো টেকসই, ইকো ফ্রেন্ডলি ফ্যাশনের এক উজ্জ্বল ভবিষ্যৎ। সাস্টেনেবল ফ্যাশনের এই যুগে গয়নার জগতে moissanite একটি উজ্জ্বল তারকা। এটি প্রতীকী করে পরিবর্তনের, সচেতনতার এবং ভবিষ্যতের উজ্জ্বলতার। মোইসেনাইটের আবির্ভাবের সঙ্গে রত্নের জগতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এটি শুধু একটি বিকল্প নয়, বরং একটি নতুন সম্ভাবনা, যেখানে সৌন্দর্য, মূল্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব।